আট মিনিট সময় রয়েছে, তাই হাফ টাইম।
নয়।
আমাদের হাডুডু টুর্নামেন্টের এখনো ফিক্সার ফর্ম বিক্রি চলছে। আমাদের খেলার প্রধান আকর্ষণ প্রথম পুরস্কার একশো পঞ্চাশ সিসি হিরো মোটর সাইকেল এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকবে একশো সিসি হোন্ডা মোটর সাইকেল। আপনারা যারা ফিক্সার ফর্ম নিতে ইচ্ছুক সেই দলের টিম ম্যানেজারকে যোগাযোগ করার জন্য অনুরোধ জানানো যাচ্ছে। মাথায় নষ্ট মাথায় নষ্ট ব্রাহ্মণপাড়া গ্রামবাসীর উদ্যোগে দুই হাজার পঁচিশ হাডুডু টুর্নামেন্ট প্রধান আকর্ষণ প্রথম পুরস্কার রাস্তার রাজা, রাস্তার কিং, রাস্তার হিরো একশো পঞ্চাশ সিসি হিরো মোটর সাইকেল এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকবে একশো সিসি হোন্ডা মোটর সাইকেল। আপনারা যারা ফিক্সার ফর্ম নিতে ইচ্ছুক তারা আমাদের কমিটির সাথে যোগাযোগ করতে পারেন। এখনো ফিক্সার ফর্ম বিক্রি চলছে। আজকে যে দুটি দল অংশগ্রহণ করেছেন, দুলালের পাড়া বনাম চরগুজামানিকা। আজকের খেলার ফলাফল দুলালের পাড়া এক, চরগুজামানিকা শূন্য।
আর বিশ সেকেন্ড, না না, খেলার ভিডিও একরকম যে।